ভাই হোল্ডার পাবেন মাত্র 60 টাকা পিস, আছে অনলি 4 টাকা পিস।
4 টাকা।
এই এলইডি পাবেন মাত্র সর্বনিম্ন 10 টাকা,
সর্বনিম্ন 10 টাকা এলইডি লাইট।
10 টাকা এলইডি পাচ্ছেন সর্বনিম্ন 10 টাকা।
আচ্ছা,
তারপর হচ্ছে এটা আছে 17 টাকা, তারপরে আছে 40 টাকা।
17 টাকা। অবশ্যই।
দেখেন এই যে সুপারগুলো, এরা হচ্ছে মাত্র 4 টাকা পিস।
হ্যাঁ, সুপারগুলো 4 টাকা পিস।
জি
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি রাসেল ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন আপনি?
জি জি জি
ভাই অনেক দিন পর একটা ভিডিও করতে আসলাম। আসলে বিশেষ করে আমরা ভিডিও করতে চান না, কি কারণে ভাই?
ভাই ভিডিও করতে চাই না কি কারণে, যে সত্যি কথা ভাই, কথা আছে না যে একজনের লেগে 10 জন নষ্ট, তো এই কারণে হলো ভিডিওগুলো করি না।
জি ভাই, জি,
কারণটা কি, ইউটিউবে মনে করেন যে রেটটা আছে, যারা মনে করেন এই আমাদের ভিডিওগুলো দেখে তারা তো ভাই কথা কাজে মিল না রাখলে ওই ভিডিও কোনো মূল্য নাই।
জি, মূল্য নাই। জি,
তা আমাদের কথা হচ্ছে যারা ভিডিও দিব, আমি এই কারণেই দেই না যে আগে যে ভিডিওগুলো দিছি ভালো ভালো কমেন্টও পাইছি, ভালো ভালো রেজাল্টও পাইছি, এবং কি বাইরে আসছে মাল নিচ্ছে, ঠিক আছে।
নিচে, জি,
আর এরপরে কিছু কিছু দোকানদার আছে কথা কাজে মিল নাই, হ্যাঁ রেট মনে করেন 2 টাকা 3 টাকা করে সুপার গুলো ভাই কিনতেও পাওয়া যায় না, মিথ্যা কথা তার কয় 100 টাকা কয়েল, এই সব কথা বিভ্রান্তি দিয়া ওরা যে কাস্টমার ধোকাবাজি করে, এই কারণে জিদ ধরে ভিডিও ভাই দেয় না।
খালি ভিডিও করে, ভিডিও দেন না।
এখন আমার কথা হলো, আপনি যদি আমাদের বলছেন যে ভাই এরকম আপনি যেভাবে দেবেন আপনি ওইভাবে রেজাল্ট পাবেন, যে যেমন পাবো তার তেমন ফল পাবে, ঠিক আছে।
জি জি,
তা এই কারণে হলো আজকে ভিডিও দেওয়া। আর ভিডিওতে আমি নতুন করে এবার চাইতেছি যে ভাই যারা আমাদের ভিডিওগুলো দেখবেন কথা কাজে মিল না হলে আপনি দোকান থেকে মাল নেবেন না, সিটারি বাটপাড়িতে কোনো ভেজালে পড়বেন না। আর আমাদের এই মাদারীপুর লাইটিং মহল এটা অনেক প্রায় 10 বছর 12 বছরের উপরে একটা ঐতিহ্য, ঠিক আছে।
অনেক দিনের পুরনো, মানে আমার চ্যানেলের শুরু থেকেই কিন্তু যারা আমার ফলোয়ার আছে তাদের শুরু থেকেই কিন্তু ভাইয়ের ভিডিও পাইতে আছেন।
জি হ্যাঁ হ্যাঁ জি জি
আর কথা কাজে একবারে 100% যেটা বলে সেটাই কিন্তু, মানে একবারে বিশ্বাস করে নিতে পারেন।
জি।
আপনার দোকানে চাইলে আসতে পারেন, নাও আসতে পারেন, মানে আমরা ভিডিওতে যেটা বলবো সেটাই একবারে 100% প্রমাণ পাবেন। যে এখন ঈদ গেল যেহেতু, আমরা কিন্তু এখন একবারে একটা আখিরি অফার দিচ্ছি। যারা আসলে নতুন বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য একবারে আখিরি একটা অফার থাকবে, প্রাইস থাকবে একবারে সব প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্তে অর্ডার করে দিতে পারেন।
নাম্বার হচ্ছে যে চার্জার ফ্যানগুলো, ঠিক আছে।
এই ফ্যানগুলা,
আর 2 নাম্বার হচ্ছে বাসা বাড়িতে দেখা যেতেছে বড় বড় আপনার ফ্যান চার্জার আছে, ওটা ব্যাটারি নাই, 1 বছর 2 বছর পরে রয়েছে।
জি, জি,
আপনার একটা চার্জার কিনতে হলে 4-5 হাজার টাকা লাগবে, না ভাই দরকার নাই, আপনি মাত্র 400-500 টাকা হলে আপনার চার্জার নতুন হয়ে যাবে।
ওই ফ্যানটা ব্যবহার করা যাবে কিভাবে?
কিভাবে পাবে? এই যে মনে করেন যে ব্যাটারি গুলো আছে, দেখা যাচ্ছে পড়ে রয়েছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাটারিগুলো পরে রয়েছে, দেখা যাইতেছে ফ্যানের ভিতরে, আবার ব্যাটারিটা চেঞ্জ করেন না, তাহলে আবার নতুন হয়ে যাবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ, আবার নতুন হয়ে যাবে নাকি?
জি, তা আমাদের কাছে আল্লাহর রহমতে সব ধরনের ধামাকা অফার আছে।
আচ্ছা,
আর বিশেষ করে হ্যাঁ, আজকে যে প্রাইসগুলো বলবো একদম ধামাকা একটা অফার প্রাইস।
ধামাকা অফার থাকবে ভাই।
জি,
তাহলে প্রথম কি দেখাবেন?
আমি আজকে ধামাকা অফার যেটা যে বললাম, ঠিক আছে, যারা বাড়ি গাড়ি পাবে তাদের জন্য ধামাকা অফার হচ্ছে এই যে গ্যাং সুইচগুলো দেখেন,
জি হ্যাঁ, আচ্ছা, গ্যাং সুইচ গুলা প্রথমে আমরা গ্যাং সুইচ দেখাই যেহেতু।
এই যে গ্যাং সুইচের অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে, সবগুলো তো বের করা সম্ভব না, তারপর এখানে জাস্ট একটা ডিসপ্লে দিয়ে রাখছি, ঠিক আছে।
হ্যাঁ জি না, হুম জি হুম,
যারা মনে করেন 10 তলা 20 তলা বাড়ি গাড়ি পাবে, সব ব্যবস্থা আমাদের এখানে আছে।
সব ব্যবস্থা আছে। একবারে বাড়ির জন্য যারা নেবে, ব্যবসা করার জন্য যারা নেবে, একবারে সব পাইকারি দাম নাকি?
জি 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 ভাই,
হ্যাঁ, অনেকজনে বলে যে ভাই সুন্দরবন স্কয়ার মার্কেটে গেলে বলে পাইকারি, কিন্তু দেয় না।
হ্যাঁ
কিন্তু বিশ্বাস সততার মাধ্যমে আসতে পারেন 100%।
সব আছে আমাদের কাছে ভাই, বিশ্বাস সচেতন নিয়ে ব্যবসা করবো। আর আপনাদের একটা কথা বলছি যে রাসেল এন্টারপ্রাইজে এমন কোনো আইটেম নাই যে মাল পাওয়া যায় না, ঠিক আছে।
হ্যাঁ জি, পাওয়া যাবে না। জি
সেই ক্ষেত্রে মনে করেন এই যে এখানে আছে, এইটার জন্য সুইচ সকেট হোল্ডার মোল্ডার সব ধরনের মাল আমাদের কাছে পাবেন।
হুম
এই যে দেন অরিজিনাল সুপার স্টার সুইচ লান, অরিজিনাল সুপার স্টার সুইচ পাবেন।
হুম জি হুম হুম
আর কম দামি চান, কম দামি পাবেন। আমাদের কাছে সর্বনিম্ন সুইচ আছে ভাই মাত্র 6 টাকা পিস, এই 6 টাকা পিস, জি 6 টাকা পিসের সুইচ পাবেন আমাদের কাছে।
জি, মাত্র 6 টাকা নাকি? আচ্ছা, 6 টাকা করে এগুলো।
তারপর এখানে হোল্ডার আছে, তারপর টুবি প্লাগ আছে, সর্বনিম্ন 20 টাকা ভাই, সর্বনিম্ন 20 টাকা।
এগুলো তো বিক্রি হয় সর্বনিম্ন 20 টাকা, 30 20 টাকা বিক্রি হয়। জি, 6 টাকা কিনে 20 টাকা বিক্রি করেন।
তারপর হচ্ছে আমাদের কাছে এই যে ভাই দেখেন, এই যে সার্কিট ব্রেকার ওয়ালটন পাবেন, আরসিডি পাবেন, জেএফসি পাবেন, এলজি পাবেন, এই বিবিএস পাবেন, সব ধরনের সার্কিট ব্রেকার পাবেন আমাদের কাছে।
হুম জি, সার্কিট ব্রেকার পাবেন। আচ্ছা, হুম, তারপরে
তারপরে যে হোল্ডার আছে ভাই, হোল্ডার পাবেন মাত্র 60 টাকা পিস, অনলি 60 টাকা পিস পাবেন হোল্ডার।
60 টাকা। এগুলো তো ভাই 20 টাকা 25 টাকা ছাড়া পাওয়া যায় না মহল্লায়।
না না, আর এই যে ভাই, এই যে টুকুন প্লাগ আছে অনলি 4 টাকা পিস, জি।
হুম, 60 টাকা। আচ্ছা,
তারপরে এই যে মাল্টি সকেট আছে, ভালো, এই এটা আছে মাত্র হলো যে আপনার 12 টাকা পিস, অনলি 12 টাকা।
হুম, মাল্টি সকেট। হুম, 12 টাকা, অনলি 12 টাকা।
অ্যাডাপ্টার হোল্ডার আছে, এটা 12 টাকা পিস।
হুম জি,
তারপরে এই যে মাল্টি সকেট এটা আছে, এটা হলো যে 12 টাকা পিস, জি।
হুম, 12 টাকা।
তারপরে যে হোল্ডার, এই যে বড় সাইজ আছে 10 টাকা পিস, জি জি।
হুম, 10 টাকা। এগুলো তো মনে হয় 30 টাকা ছাড়া বিক্রি হয় না।
এর নিচে না, এই যে বেড সুইচ আছে, দেখেন কত সুন্দর বেড সুইচ, এটা মাত্র হলো যে আপনার 11 টাকা পিস, জি, সর্বনিম্ন 30 টাকা।
আচ্ছা, বেশ বেশ, হ্যাঁ, 11 টাকা। এগুলো কিন্তু 30 টাকা 35 টাকা বিক্রি করে।
তা আমাদের কাছে ভাই বিভিন্ন কোয়ালিটির মাল পেয়ে যাবেন গা।
হুম হুম,
আপনি যারা এই যে 10 তলা 5 তলা বিল্ডিং দেবেন না, তাদের জন্য সব ব্যবস্থা আছে, একদম A to Z।
একবার সব ব্যবস্থা আছে, একবার Courier মাধ্যমে পাঠাই দেবেন নাকি?
জি জি জি, ডিজাইন করা হোল্ডার আছে, ডিজাইন করা, ডিজাইনে ডিজাইনে হোল্ডার আমাদের কাছে পাবেন।
একবার হোলসেল প্রাইস। আচ্ছা, ডিজাইন করা নাকি? আচ্ছা, জি হুম
আর এরপরে হচ্ছে আমরা চলে যাব ওই যে যারা ইলেকট্রিক ব্যবসায় আছেন, অনেক দূর দূরান্ত থেকে পাইকারি মাল নিচ্ছেন, তাদের জন্য একটা ধামাকা অফার আছে।
হ্যাঁ জি, আচ্ছা,
সেটা হচ্ছে এই যে গরমের জন্য মনে করেন যে ক্যাপাসিটার, ক্যাপাসিটার ভাই সর্বনিম্ন পাবেন কত জানেন?
ক্যাপাসিটার কত?
এই সর্বনিম্ন পাবেন 13 টাকা, এই 13 টাকা ক্যাপাসিটার পাবেন, ঠিক আছে, এর নিচে না।
13 টাকা ক্যাপাসিটার। কি বলেন ভাই, এগুলো তো 50 টাকা ছাড়া পাওয়া যায় না মহল্লায়।
এরপরে যে এগুলো আছে ভাই, এই যে মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে, এগুলো আবার আমার লেগে 36 টাকা, এই যে 36 টাকা, জি।
হুম 36 টাকা। আচ্ছা। হুম
তারপর হচ্ছে এই যে এলইডি, অনেক বাইরে আছে এলইডিটা শুধু ব্যবসা করতে পারেন।
হুম
এই এলইডি পাবেন মাত্র সর্বনিম্ন 10 টাকা,
সর্বনিম্ন 10 টাকা এলইডি লাইট।
10 টাকা এলইডি পাচ্ছেন সর্বনিম্ন 10 টাকা।
আচ্ছা।
তারপর হচ্ছে এটা আছে 17 টাকা, তারপরে আছে 40 টাকা, 30 টাকা।
17 টাকা। হুম হুম
তারপর 6 মাসের গ্যারান্টি একটা মাল আছে, যেটা 6 মাস গ্যারান্টি ভাই, একদম 6 মাস গ্যারান্টি দেখে নেবেন, মাত্র 60 টাকা রেট পাচ্ছে।
6 মাসের গ্যারান্টি। 60 টাকা করে।
জি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো?
এগুলা হলো গ্যারান্টি ছাড়া আছে, ঠিক আছে, গ্যারান্টি ছাড়া মাত্র 30 টাকা রেটে পড়বে।
30 টাকা নাকি?
জি, বিভিন্ন কোয়ালিটির মাল আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা।
এরপরে এই যে দেখেন, যারা ব্যবসায়ী বাইরে আছে তাদের কিন্তু দেখা দেন। আর আরেকটা হলো কি জানেন ভাই,
ওরে ভাই, এত হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ
এই যে ফ্যানের রাবার চায় অনেক মানুষে, অনেকে ইউটিউবে কয় কি ভাই একটা কিনলে তিনটার দাম পাওয়া যায় না, কিন্তু কথাটা সত্য, কিছু কিছু কথা বলে সত্য আর কিছু কিছু ভেজাল করে।
হ্যাঁ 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 পাইবেন। কথা সত্যি, মিথ্যা বলে।
এই যে এই মালটা কেনার পরে মাত্র 1 টাকা 50 পয়সা, বিক্রি আছে 20 টাকা, ঠিক আছে, বিক্রি তাহলে 18 টাকার মতন।
হ্যাঁ, 1 টাকা 50 পয়সা, 20 টাকা বিক্রি দেন, তাহলে ধরেন 2 টাকাই কেনা, ধরেন
হ্যাঁ হ্যাঁ, তারপর তো 18 টাকা লাভ।
18 টাকা লাভ।
আপনি কেন ব্যবসা করবেন? আর আরেকটা হচ্ছে এই যে দেখেন, এই যে সুগারগুলো, এরা হচ্ছে মাত্র 4 টাকা পিস।
ব্যবসা তো করতে হবে অবশ্যই। হ্যাঁ, সুপারগুলো 4 টাকা পিস।
জি জি, ঠিক আছে।
আচ্ছা, জি, কলিং টেস্টার, জি, হ্যাঁ,
তারপরে আমাদের কাছে কলিং বেল পাবেন, টেস্টার পাবেন, সুইচ সকেট পাবেন, বাটন হোল্ডার পাবেন। হ্যাঁ, তারপরে বিভিন্ন কোয়ালিটির মাল, এই যে তার আছে, এই যে তার, এই তারের বাজারে আরো হট আজকে, আরো হট, একদম হট কালেকশন দেওয়া দিন ভাই, ঠিক আছে।
তার। আচ্ছা, আরো হট না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজেট বাড়ছে এই জন্য কি তারের দাম বাড়াই দেবেন নাকি?
তারের দাম বাড়াও দিচ্ছে অলরেডি, কিন্তু আমাদের রেট কম। বলে কি কারণে জানেন?
আমাদের রেট কম আছে।
আমাদের হিউজ নিজস্ব ফ্যাক্টরি আছে তো, যার কারণে মনে হয় কম রেট আমরা ধরতে পারি।
হ্যাঁ, নিজের কালেকশন আছে।
জি হ্যাঁ, কমে দিতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য কমে দিতে পারবেন নাকি? আচ্ছা, অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে, যোগাযোগ করলে কিন্তু আপনারা তার কালেকশন করতে পারবেন। প্রাইসটা একবারে সীমিত একটা প্রাইস পাবেন। আর যারা আসলে বিল্ডিং করছেন বর্তমানে, একবারে কিন্তু আপনারা পাইকারি দামে পাচ্ছেন।
এই যে তাদের জন্য যে সুইচ সকেট হোল্ডার সব আছে, দেখছেন এই যে গ্যাং তলা, এই বোর্ড, আপনি কি সাইজ বোর্ড লাগবে সব ধরনের বোর্ড আছে।
হুম হুম হুম
এই যে গ্যাং তলা মালা সব আছে।
আচ্ছা, হুম,
এই মাল্টিপ্লাগ, বিভিন্ন কোয়ালিটি মাল্টিপ্লাগ আছে আমাদের।
এগুলো কত করে মাল্টিপ্লাগ?
এই মাল্টিপ্লাগ হচ্ছে সর্বনিম্ন হলো যে 23 টাকা থেকে শুরু করে মাল্টিপ্লাগ, ঠিক আছে, সর্বনিম্ন হলো 23 টাকা।
হুম হুম
এই জি, এই 23 টাকা থেকে শুরু করে মাল্টিপ্লাগ পাবেন আমাদের কাছে।
23 টাকা নাকি? আচ্ছা আচ্ছা, এগুলো 23 টাকা নাকি?
জি জি জি, ঠিক আছে, 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
আচ্ছা, আর এই যে এগুলো
এটা আছে 135 টাকা, এটা আছে 150 টাকা, এটা আছে 160 টাকা।
135 টাকা। হুম, আচ্ছা,
বিভিন্ন কোয়ালিটি মাল্টিপ্লাগ। যারা আমাদের এই দোকানগুলো দেখবেন সরাসরি দেখা, হয়তো দোকানে আসবেন, নাহলে ডাইরেক্ট ভিডিও কল দিবেন।
হুম
আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, ভিডিও কল দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের হিউজ পরিমাণ কালেকশন।
হুম,
ভাই, আমরা ইউটিউবে বেশি বড় ভিডিও করতে চাই না, সামান্য ছোট ভিডিও করে শুধু ভাইদেরকে দেখানোর জন্য, ঠিক আছে।
দেখানোর জন্য, শুধু অনলি দেখানোর জন্য আমরা ভিডিওটা করছি।
আপনারা তারপর নিজেদের আমাদের ভিডিও নাম যে নাম্বার থাকবে ওই নাম্বারে এই মুহূর্তে কল দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন, মেসেঞ্জারেও কল দিতে পারবেন।
জি, আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের দোকানটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, হ্যাঁ, 5 নম্বর গেটের সাথে হচ্ছে আমাদের মাদারীপুর লাইটিং মহল অবস্থিত।
হুম, আচ্ছা, আমাদের এই মার্কেটে কিন্তু দুইটা দোকান আপনার নাকি?
হ্যাঁ, আমাদের দুইটা দোকান।
দুইটা দোকান, এটা জানতে হবে।
এই যে সিঙ্গেল, ঠিক কস্টেপ, এটা মাত্র 60 টাকা থেকে শুরু, অনলি 60 টাকায় কিনতে পারবেন, 60 টাকা কিনা যাবে।
হ্যাঁ, টেপ জি 60 টাকা, 60 টাকা কেনা যাবে। আচ্ছা, নিম্ন তো 20 টাকা বিক্রি করা যাবে না?
হ্যাঁ, তারপরে যে টাই, এই দেখেন, দেখছেন, এটা মাত্র 10 টাকা থেকে শুরু টাই।
হ্যাঁ, তাই। আচ্ছা, 10 টাকা শুধু।
জি, ঠিক আছে।
আচ্ছা, এই ধরনের কালেকশন কিন্তু হিউজ পরিমাণ ভাইদের কাছে, আসলে এত দেখানো সম্ভব না, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে।
তারপরে ভাই হিউজ পরিমাণ কালেকশন সম্ভব না। এই যে এসিডিসি দেখে দেন, এই যে এসিডিসি, এটা 70 টাকা, অনলি 70 টাকা, অনলি 70 টাকা,
এসিডিসি নাকি? আচ্ছা, 70 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু 150 টাকা ছাড়া বিক্রি হয় না, এর নিচে বিক্রি করে না।
এর নিচে বিক্রি নাই। আর এই যে তারগুলো দেখা দেন ভাই, এই যে তার দেন, হিউজ পরিমাণ তার আছে এগুলো 140 টাকা।
হুম হুম হ্যাঁ, এগুলো কয়েল কত করে ভাই? সর্বনিম্ন 140 টাকা করে কয়েল না?
জি জি জি।
আচ্ছা, অনেক ধরনের তার আছে, দেখেন কি পরিমাণ তার আছে।
আর এই যে এইদিকে আরো অনেক কোয়ালিটি তার আছে।
অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এখান থেকে এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। তাই দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।